আজকে বিশ্ব দৃষ্টি দিবস। আমরা যারা চোখে কাজ করছি বা চোখের সেবায় কাজ করছি, তাদের জন্য একটা বেশ গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনে সারা বিশ্বেই মানুষের দৃষ্টি সুরক্ষার জন্যই বিভিন্ন রকম সচেতনতা প্রোগ্রাম, সেমিনার এগুলো আয়োজন করা হয় এবং এটা একটা জেনারেল অ্যাওয়ারনেস ডেভেলপ করার জন্যই মূলত এই দিনটি সারা বিশ্বে উদযাপিত হচ্ছে। তো আমরাও আজকে উদযাপন করছি। এবং আর একটা বিষয় খুব আনন্দের যে এই বিশ্ব দৃষ্টি দিবসেই আজ থেকে 70 বছর আগে দীপ আই কেয়ার তার যাত্রা শুরু করেছিল। 70 বছর ধরে আমরা অনেক মানুষেরই সেবা দেওয়ার চেষ্টা করেছি, অনেক মানুষের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের এই কার্যক্রমের সাথে যেরকম রোগীরা ছিল, ঠিক পাশাপাশি এই সমাজের অনেক মানুষ আমাদের সাথে ইনভলভ ছিল এবং তাদের সাহায্যে, তাদের সহযোগিতায় আমরা আজকে এই পর্যায়ে এসে দাঁড়াতে পেরেছি এবং ভবিষ্যতে মানুষের দৃষ্টি সুরক্ষার ক্ষেত্রে যেন আমরা আরও বেশি অবদান রাখতে পারি, সকলের সহযোগিতার জন্য পেতে পারি, এই আশা ব্যক্ত করছি আমি। আজকে বিশ্ব দৃষ্টি দিবস সফল হোক, দীপ আই কেয়ারের 17 বছর পূর্তি আরও সুন্দর হয়ে ভবিষ্যতের দিকে আমরা এগিয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।